Nurul হক নুরের উপর হামলা করে। জাপার এত ক্ষোভ কেন নূরের উপর? জাপার এত ক্ষোভ কেন নূর নামের উপর? এটি আমার জানার ইচ্ছা। জাপাকে কারা শেল্টার দিচ্ছেন? কারা জাপাকে পুনর্বাসন করছেন? আমরা রক্ত দিয়েছি, আমরা আন্দোলন সংগ্রামে দুঃসময়ে ঝাঁপিয়ে পড়েছিলাম, আমাদের শ্রম ঘাম এই ঢাকার রাজপথে।
এই রাজপথে ন্যায্য কথা বলতে গিয়ে হামলার শিকার হয়, তখন এই সরকার তদন্ত কমিটি করে এক সপ্তাহ পরে। এটা আমাদের জন্য চরম লজ্জা। যেখানে হামলার ভিডিও আছে, যেখানে স্পষ্ট ফুটেজ আছে, যেখানে সকল তথ্য প্রমাণ আছে, সেখানে
করা হয়েছে। তাদের উদ্দেশ্যে শুধু দুটো কথা বলতে চাই। আপনাদের নিশ্চয় স্মরণ আছে 1990 সালের কথা। সেই 90 সালে এই জাপার স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল, আর সেই পতনের একমাত্র কারণ ছিল নূর হোসেন নুরের উপর, নূর হোসেনের উপর গুলিবর্ষণ করে তাকে নির্বিচারে হত্যা করা। আজকে জাপা আরো একটি নজির স্থাপন করেছে, তার কর্মকাণ্ডের মাধ্যমে, স্বৈরাচারের মাধ্যমে Nurul হক নুরের উপর হামলা করে। জাপার এত ক্ষোভ কেন নূরের উপর? জাপার এত ক্ষোভ কেন নূর নামের উপর? এটি আমার জানার ইচ্ছা। জাপাকে কারা শেল্টার দিচ্ছেন? কারা জাপাকে পুনর্বাসন করছেন? আমরা রক্ত দিয়েছি, আমরা আন্দোলন সংগ্রামে দুঃসময়ে ঝাঁপিয়ে পড়েছিলাম, আমাদের শ্রম ঘাম এই ঢাকার রাজপথে খুঁটিয়ে খুঁটিয়ে বেরিয়েছে। কিন্তু আজকে vp Nurul হক নূর দুঃসময়ে যে আন্দোলন, যে সংগ্রাম, যে অবদান তার ছিল, সেই অবদানের পরিপ্রেক্ষিতে তার উপর এমন ন্যাক্কারজনক প্রশাসনিক হামলা কখনো কাম্য ছিল না। তাই আজকের সমাবেশে বক্তারা উপস্থিত বক্তব্য দিবেন, কে দিক নির্দেশনা দিবেন সেটি আপনারাই ভালো জানেন। তবে ফ্যাসিবাদের দূষর জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে, না হলে বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না। আগে জাতীয় পার্টি নিষিদ্ধ, তারপর নির্বাচন। আল্লাহ হাফেজ।
প্রতিবাদ করেছিল। আমাদের হয়তো মনে আছে হেফাজতের ইসলামের 2013 সালের হাসিনা কর্তৃক যারা শহীদ হয়েছিল তাদের রিপোর্ট প্রকাশ করায় বর্তমান আদিলুর রহমানকে যখন জেলে পাঠিয়েছিল, তার মুক্তির দাবিতে এই গণ অধিকার পরিষদ রাজপথে আন্দোলন করে ফেলেছিল। আপনাদের হয়তো মনে আছে, ডক্টর আসিফ নজরুলকে যখন তার জীবন মেনে ছাত্রলীগ তালাবদ্ধ করে রেখেছিল, এই ছাত্র যুব অধিকার পরিষদের নেতা কর্মীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বস্তি দিয়ে লড়াই করেছিল। যখন 2024 সালের আগে আল্লামা মামুনুল হক জেলে ছিল, এই নুরুল হক নূরের রাজপথে প্রতিবাদ জারি করেছিল। যখন জামাতকে নিয়ে কেউ কথা বলতেছিল না, একমাত্র নুরুল হক নূর প্রত্যেকটা সমাবেশে বক্তব্য এই জামাতের পক্ষ হয়ে কথা বলেছিল। আজকে যখন নুরুল হক নূর এই রাজপথে ন্যায্য কথা বলতে গিয়ে হামলার শিকার হয়, তখন এই সরকার তদন্ত কমিটি করে এক সপ্তাহ পরে। এটা আমাদের জন্য চরম লজ্জা। যেখানে হামলার ভিডিও আছে, যেখানে স্পষ্ট ফুটেজ আছে, যেখানে সকল তথ্য প্রমাণ আছে, সেখানে তদন্ত করতে 30 কার্য দিবসের দরকার কি? যদি সরকার নিন্দা জানায়, সরকারের প্রধান উপদেষ্টা নিন্দা জানায়, তাহলে বিচারটা করবে কে? তাহলে আমরা কি ধরে নিব ওই সেনাবাহিনী আরেকটা সরকার, সরকারের উপর কি আরেকটা সরকার আছে? আমরা নুরুল হক নূরের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না এবং জাতীয় পার্টিকে অনতিবিলম্বে তার নিবন্ধন বাতিল করে কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। জুলাই গণঅভ্যুত্থানে যারা আওয়ামী লীগের দূষণ ছিল, সন্দুদল সহ জিএম কাদের, মজবুল হক সন্নু, তাদের বিরুদ্ধে মামলা আছে, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। যতক্ষণ ছাত্র যুব গণ অধিকার পরিষদ এবং দাসের vp nur hak নুরের হামলার বিচার হবে না, আপনারা শপথ নিয়ে রাখেন, আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ধন্যবাদ সবাই।
গ্রেফতারের দাবি করা কি মব? সংগ্রামী উপস্থিতি, আমরা সেই জিএম কাদেরকে গ্রেফতারের ব্যবস্থা, সেই দাবি সেখানকার পুলিশ এবং সেনা সদস্যরা মানে নয়। উপরন্তু মব ভায়োলেন্স আখ্যা দিয়ে আমাদেরকে, আমাদের নেতাকে নির্বিচারে হামলা করে রক্তাক্ত করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের দাবি তিনটা। একটা হচ্ছে এই যে vp nur এবং আমাদের নেতা কর্মীদের উপর যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। সংগ্রামী উপস্থিতি, হামলাকারীদের নাম কেউ মুখে নিতে চায় না, সবাই বলে হত্যার জন্য হামলা করা হয়েছে। মির্জা ফখরুল সাহেব বলেছেন হত্যার জন্য হামলা করা হয়েছে। প্রত্যেকটা পার্টির নেতারা এই ভিপি নূরকে দেখতে গিয়েছেন আর বলেছেন হত্যার জন্য হামলা করেছে, কিন্তু কারা হামলা করেছে কেউ মুখে নিচ্ছে না। ভাসুরের নাম কেন মুখে নিতে পারছে না, আমাদেরকে বুঝতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই হামলার নির্দেশদাতা স্বয়ং সেনাপ্রধান ওয়াকার সাহেব এই হামলার নির্দেশদাতা। সংগ্রামী উপস্থিতি, আমরা হামলাকারীদের গ্রেফতার এবং বিচার চাই। আমরা জাতীয় পার্টি এবং 14 দলের নিবন্ধন বাতিল চাই। আমরা এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আমাদের তিন দফা দাবি আদায়ে যদি সরকার কর্ণপাত না করে তাহলে অনতিবিলম্বে মব কি জিনিস, মব ভায়োলেন্স কি জিনিস, আমরা সেটা আন্দোলনের মাধ্যমে প্রমাণ করে দিব। মব কখনোই বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে যে মব বলা হচ্ছে এটা মব নয়, এটা আন্দোলন, এটা আন্দোলন, এটা আন্দোলন। ধন্যবাদ।